আপনারা এই মুহূর্তে দেখছেন খাস খবর বাংলা, আমি হানিফ। অবশ্যই চিনতে পারছেন আমি কোথায় দেখাচ্ছি। এটা পুরুলিয়া জেলার রঘুনাথপুর থানার অন্তর্গত পুরুলিয়া বরাকর রাজ্য সড়কের উপর নতুন বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকা। এইখানে কিন্তু কিছুদিন বা এক মাস আগে এক লরি উল্টে যায়, চাল বোঝাই লরি, সেখানে প্রাণে বেঁচে যায় কিন্তু অনেক চাল নষ্ট যায়। তারপর আমরা খাস খবর বাংলা পর্দায় বারবার আমরা লাইভ দেখিয়েছিলাম যে অবস্থা বেহাল অবস্থায় রয়েছে। তারপর কিন্তু বিনা ওপেনিংয়েই দ্বিতীয় রাস্তা যেটা কাজ ঢালাই হয়েছিল সেটা কিন্তু খুলে দেওয়া হয়েছে। মানুষ আসছে যাচ্ছে সবই ঠিক আছে, কিন্তু কতটা সঠিক এই যে রাস্তা আমরা ব্যবহার করে যাচ্ছি, হয়তো যারা লোকাল যারা যাতায়াত করেন, দিনের বেলা যাতায়াত করছেন তাদের ক্ষেত্রে ঠিক আছে, রাত্রেবেলায় যারা যান, যদি নতুন কোনো যানবাহন চার চাকা হোক আর দু চাকায় হোক, যারা রাত্রেবেলা যারা আসেন তারা কিন্তু সুন্দরভাবে পুরুলিয়া দিক থেকে যখন আসে তখন সুন্দরভাবে কিন্তু একটা রাস্তা হেভি পায়, গাড়ির স্পিডও থাকে, না থাকা নয়। হঠাৎ করে যদি দেখতে পায় এসে পরে এই মাঝে রাস্তা দু ভাগ হয়ে গেছে, যে কোনো সময় বড়সড় দুর্ঘটনা ঘটতেই পারে। একই অবস্থা রঘুনাথপুর শহর থেকে পুরুলিয়া থেকে যাওয়ার সময়ও একই অবস্থায় রয়েছে, না আছে কোনো রেডিয়ামের ব্যবস্থা। এই যে মাঝে যে ভাগ হচ্ছে, এই যে মাঝে যে ভাগ হচ্ছে, এই ভাগের কিন্তু মিডিলে কোনো রেডিয়াম দেওয়া নাই। এই যে মিডিলে অংশে দেখতে পাচ্ছেন এখানটা দেখুন কোনো দেওয়া আছে কি? তো যে নতুন যানবাহন যারা ড্রাইভিং করেন, যারা আসেন, তারা কি করে বুঝবে যে এখানে রাস্তাটা দুভাগে ভাগ হচ্ছে? যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হতে পারে। মাঝখানে আমার সামনেই পরশুদিন হঠাৎ করে এমার্জেন্সি ব্রেক মারলো, নাহলে কিন্তু এই ভিতর দিয়ে ওপর দিয়ে উঠে চলে যেত। কারণ তাদের দোষ নেই, তারা কিন্তু বুঝতে পারছে না যে রাস্তাটা হঠাৎ করে দুটো ভাগ হয়ে গেছে। ভাগের জন্য একটা এখানে এই এই স্থানে একটা ডিভাইডার দেওয়া উচিত ছিল বা কিছু একটা দেওয়া সিম্বল দেওয়া উচিত ছিল। এই যে গাড়ি সুন্দর রাস্তা, ঝকঝকে রাস্তা, ঝকঝকে রাস্তা থেকে হঠাৎ করে রাস্তাটা দুভাগ হয়ে যাবে কোনো বিনা সিম্বলে, আর সেই অবস্থায় পারাপার করতে হবে। তারপর তো রাস্তা এক তো বেহাল অবস্থায়, দেখতেই পাচ্ছেন অবস্থা কি রয়েছে, গর্তে খানাত্ম ভর্তি, তার উপর দিয়ে চলছে কিন্তু গাড়ি পারাপার। তার মাঝে দেখুন এখনও রানিং কাজ চলছে, কারণ সেন্টারিং এখন পর্যন্ত খুলেনি। আর এই পথ দিয়ে অ্যাম্বুলেন্স অ্যাম্বুলেন্স সব যাচ্ছে। লোকাল যারা রয়েছে তারা হয়তো জানেন, কিন্তু যারা বাইরের, যারা নতুন চালক, তারা কী করে জানবে যে এখানে এই বিপজ্জনক অবস্থায় রয়েছে। বালির বস্তায় যদি গার্ডওয়াল হয়ে যেত তাহলে তো মনে হয় সরকারের খরচাই হতো না।
বালির বস্তায় গার্ডওয়াল। রাস্তা যে খারাপ তার একটা বোর্ড সেটাও পড়ে আছে, সেটা কিন্তু কোনো চিহ্ন চিহ্নও পাচ্ছি না। পাশে শ্মশান রয়েছে। তো এই বালির বস্তাকে রেখেই আমরা ভাবছি সমস্ত কাজ পার করে দেব। এইখানেই কিন্তু বড় সড়ো অ্যাক্সিডেন্টটা হয়েছিল। দেখতেই পাচ্ছেন বড় বড় লরি, বড় বড় গাড়ি পার হচ্ছে, বুঝতে পারছেন? একটা নয়, দুটো নয়, মানে প্রচুর গাড়ি, প্রচুর গাড়ি, এ বড় গাড়ি। তাদের রাত্রেবেলা যদি হঠাৎ করে যদি কোনো ভুল বিষয় হয়ে যায় তাহলে কি অবস্থা হবে বুঝতে পারছেন? এটা আমরা এই মুহূর্তে দেখাচ্ছি রঘুনাথপুর শহরের নতুন বাস স্ট্যান্ড সংলগ্ন এলাকায় যে ব্রিজ, শ্মশানের পাশে যে ব্রিজ, সেই ব্রিজের বেহাল অবস্থা দেখতেই পাচ্ছেন কত গাড়ি। রঘুনাথপুর, সে রঘুনাথপুর না, রঘুনাথপুর এখন বিশাল টাউন আকারে হয়েছে, কারণ এই পথ দিয়ে পুরুলিয়া, বরাকর, কলকাতা বিভিন্ন জায়গায় যানবাহন এই পথ দিয়ে যাতায়াত করেন। দুদিকেই না আছে, ওদিকে আপনার গাড়ির কোনো চিহ্নিত না, ওদিকে কোনো দিকেই নেই। যে কোনো সময় রাত্রেবেলা যে কোনো সময় বিপদ ঘটতেই পারে। দেখছেন অ্যাম্বুলেন্স যাচ্ছে, কতটা মানে রিক্সে নিয়ে যাচ্ছে। এই যে এই সাইডটা পুরুলিয়া থেকে যারা আসছেন তারা কিন্তু রাস্তা সুন্দর, হেভি রাস্তা, রাস্তা যে স্পিড স্বাভাবিক নব্বই একশো থাকতেই পারে রাত্রেবেলায়, ফাঁকা রাস্তা। হঠাৎ করে রাস্তা আস্তে আস্তে যদি এইভাবে হড়াং করে যদি দেখতে পাই এই ধরনের দুটো ভাগ হয়ে গেছে, তাহলে কি অবস্থা হবে বুঝতে পারছেন? মাঝে হঠাৎ করে দেখবে রাস্তা দুটো ভাগ হয়ে গেছে, তার মাঝে কোনো ডিভাইডার নেই বা কোনো রেডিয়াম নেই বা কোনো চিহ্নিত কিছু করার নেই, শুধু সিমেন্টের বস্তা বালি দিয়ে ভরে দিয়েছে, সেটাও ধুলোয় ঢেকে গেছে। বোঝা মুশকিল হয়ে যাচ্ছে যে রাস্তা দুটো দুটো ভাগ হয়ে গেছে। অ্যাক্সিডেন্ট বারবার ছোটোখাটো বড়োখাটো হচ্ছেই। আমরা বারবার দৃষ্টি আকর্ষণ করছি যাতে এই রাস্তা যতদিন না কাজ হয় ততদিন যাতে রাস্তা ঠিক মতন মেরামত করা হয়। অনেকেই অসুবিধা পড়ছেন, বড় বড় গর্ত রয়েছে, দেখতেই পাচ্ছেন বড় বড় গর্ত, সেই গর্তের মধ্যে দিয়ে গাড়ি পারাপার করছে, বড় বড় বাস, যানবাহন সব কিছু একই অবস্থায় রয়েছে। আর দ্বিতীয় দ্বিতীয় সাইড দ্বিতীয় সাইডে একটা সামান্য প্লাস্টিকের একটা পলিথিনের গার্ডওয়াল, এই দেখুন যে প্লাস্টিকের একটা পলিথিনের গার্ডওয়াল, সেই গার্ডওয়ালের ভরসায় কিন্তু মানুষ পারাপার করছেন। কিছুটা অংশ রড রয়েছে, কিছুটা অংশ রয়েছে গোটাটাই দেখতেই পাচ্ছেন একদম প্লাস্টিকের গার্ডওয়াল। প্লাস্টিকের গার্ডওয়াল দিয়ে গাড়ি চার চাকা কি আটকানো যায়? তার পাশেই রয়েছে প্রায় পনেরো ফুটের একটা গর্ত। মানে বুঝতে পারছেন যে কি অবস্থায় রয়েছে রাস্তা। সেই কারণে আমাদের এই লাইভ যাতে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, যাতে বিপদ যাতে না ঘটে, সেই কারণে রাস্তার যেটা করা উচিত সেটা সেইভাবে করুক, বা গার্ডওয়াল ঠিক মতন দেওয়া হোক, রেডিয়াম ঠিক মতন দেওয়া হোক, যাতে কোনো কেউ সমস্যা যাতে না পড়ে। আমাদের লাইভ শুধু একবার নয়, কয়েকবার আমি লাইভ দেখিয়েছি এই ব্রিজে নিয়ে। অ্যাক্সিডেন্ট হওয়ার আগেও আমি লাইভ দেখিয়েছিলাম, তখনও কিন্তু কোনো মেরামত হয়নি। যখন অ্যাক্সিডেন্ট হয়ে যায় তারপর লাইভের করার পর দ্বিতীয় রাস্তা খুলে দেওয়া হয়, কিন্তু কোনো ওপেনিং নেই, রাস্তা ক্লিয়ার নেই। সেইভাবে কিন্তু দু সাইড দিয়েই গাড়ি যাতায়াত করছে। এখনও যে ব্রিজ সাকসেসফুল বা ব্রিজ সঠিক হয়েছে কিনা সেটাও পর্যন্ত এখন জানা নেই। তার উপর দিয়ে কিন্তু বড় বড় লোড গাড়ি পারাপার করছে। কারণ তার প্রমাণ আমি দেখাচ্ছি আপনাদেরকে যে গাড়ি এখনও গার্ডওয়ালের যে কাজ, সেই কাজের কিন্তু এখনও অবধি বাঁশ বা কিছু খোলা হয়নি। তা কীভাবে বড় বড় লরি বা বড় বড় ডাম্পার যাচ্ছে দেখুন, দেখতে পাচ্ছেন এখনও বাঁশ খুঁটি সব কিছু রয়েছে। তাহলে কিভাবে এখনও বাঁশ খুঁটি খোলা হয়নি, কিভাবে এর উপর দিয়ে বড় বড় ডাম্পার, বড় বড় লরি, এলপি গাড়ি, সমস্ত গাড়ি এই রোড দিয়ে পারাপার করছে। তারপর বাঁ সাইডটা দেখালাম আপনাকে, মাঝে কিছুটা অংশ শুধু রড বেরিয়ে আছে, বাকি অংশটা কিন্তু দুটো প্লাস্টিকের কাগজ দিয়েই বলছে যে গার্ডওয়াল করা যায়। তাহলে তো অনেকটাই সহজ উপায় হয়ে যেত। তাহলে গোটা রাস্তায় তো এই প্লাস্টিক দিয়ে আর সিমেন্টের বস্তা দিয়ে যদি অ্যাক্সিডেন্ট আটকানো যেত তাহলে তো সমস্যা ছিল না, তাহলে এত মানুষের প্রাণ যেত না। আমাদের সমস্যা, যানবাহনের সমস্যা, যদি ইন্স্যুরেন্স ফেল, ড্রাইভিং লাইসেন্স না থাকলে আমাদের মোটা মোটা ফাইন গুনতে হয়। এই ক্ষেত্রে এই যে ঘটনাগুলো ঘটে যায় তার ফাইন কে গুনবে? এটা আমার নয়, এটা স্থানীয় বাসিন্দাদের দাবি যে এই বিষয়ে এত স্লো কেন? যেখানে পুরুলিয়া বড় রাজ্য সড়ক একটা বড় মেন রাস্তা, সেই মেন রাস্তার উপর কাজ এইভাবে আটকে কী করে পড়ে আছে? যেখানে রঘুনাথপুর সুপার স্পেশাল হাসপাতাল সামনেই এক কিলোমিটার নয় হাফ কিলোমিটার মধ্যেই রয়েছে কলেজ, সব সমস্ত, তার মধ্যেও কিন্তু এই অবস্থা রয়েছে, বেহাল অবস্থায়। তো যাক, যারা কাজটা করছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি যাতে রেডিয়াম যুক্ত যাতে কোনো দিয়া চিহ্নিত করা হয়, যাতে মানুষ সমস্যা যাতে না পড়ে সেই বিষয়ে যাতে নজর রাখা হয়। কারণ দু সাইডে নাই রেডিয়াম, হঠাৎ করে মাঝে ডিভাইডার দুটো ভাগ হয়ে যাচ্ছে, দুটো রাস্তা ভাগ হয়ে যাচ্ছে, যে কোনো সময় ঘটনা ঘটতেই ঘটতেই পারে। সেই কারণে আমাদের লাইভ।
বুঝতে পারছেন যারা পাবলিক যাচ্ছেন তাদের কিন্তু বলছে যে একদম সঠিক ধরেছেন খবর, কারণ সবাই ভুক্তভোগী, সবাই ভুক্তভোগী এই রাস্তা দিয়ে। সেই কারণে আমাদের লাইফ যাতে সমস্যায় পড়তে না হয়, কোনো প্রাণ যেতে না হয়, সেই কারণে আমাদের লাইফ যাতে রেডিয়াম রেডিয়াম যাতে লাগানো হয়, সামনের দিকে যেমন ডিভাইডার মানুষ ভাগ করতে পারে, তাহলে হেলমেটটা পরুন তো, যাতে যাতে সমস্যা না পড়তে হয়, সেই কারণে আমার বলা। আর সবাইকে বলবো মাথায় হেলমেট পরে অবশ্য চলুন, অনেকেই যাচ্ছেন বিনা হেলমেটে, সেই কারণে অ্যাক্সিডেন্ট হচ্ছে। আমাদের খবর বারবার বলা হয় বিনা হেলমেটের।
অত্যন্ত অসুবিধা হচ্ছে
ডাক্তারবাবু যাচ্ছেন হাসপাতাল থেকে, উনি বলছেন কত অসুবিধা হচ্ছে। শুনলেন ডাক্তারবাবু বলতে বলতে গেলেন, রঘুনাথপুর হাসপাতালের ডাক্তার হালদারবাবু, অনির্বাণ হালদার, উনি বলতে বলতেই গেলেন ড্রাইভিং করতে করতে যে কতটা অসুবিধা হচ্ছে। তো সবারই উদ্দেশ্যেই বলবো আস্তে আস্তে আস্তে। এসবিএসটি বাসদেরকে বলেও লাভ হচ্ছে না, এখনই হাই লেভেলে এই একে ভাঙা ব্রিজ, তার
সত্যি, কিন্তু এটা যতক্ষণ না মানে দু চারজনের পা হাত ভাঙবে, দু চারজনের কোনো হসপিটালাইজ হবে, ততদিন তো আমাদের রঘুনাথপুর মানে কি যে হয়েছে কে জানে। আগে এরকম ছিল না কিন্তু, আগে কোনো জিনিস ভাঙা ভাঙি দেখতে গেলে সঙ্গে সঙ্গে ঠিক করার পরে কি লিয়া হইতো। এটা
তারপরে এই যে হঠাৎ করে নতুন গাড়ি কেউ আসছে, মাঝে ডিভাইডার কোনো ভাগ বা চিহ্নিত কিছু নেই,
হ্যাঁ কিছু নাই, মাঝে ঢুকে যাবে ডাইরেক্ট। আর ওইখানে একটা খাল ছিল, যে হোক এখন গিটি পিটি দিয়ে বন্ধ করেছে।
দিয়ে বন্ধ করেছে।
ওইখানে তো মনে করি আমি আমি নিজের চোখে দুজনের পা ভাঙতে দেখেছি।
আর বলছি প্লাস্টিকে কি গার্ড ওয়াল করা যায়? প্লাস্টিকে
আমাদের রঘুনাথপুরে হয় এইসব, হ্যাঁ হয়ে যায়, আপাতত পার হয়ে যায় আমাদের রঘুনাথ।
হয়? আপনি তো ডেলি যাওয়া তো যাতায়াত করেন নাকি?
আর যদি হ্যাঁ আমাদের রঘুনাথপুরে এখানে যাতায়াত হচ্ছে, আর যদিও দিয়েছে প্লাস্টিকেরই দোক, রেডিয়াম তো দোক, অন্তত রাত্রেবেলা দেখাবে কি করে?
হ্যাঁ, যেমন যেমন চোখে পড়ে।
হ্যাঁ মানে একদম যাচ্ছে তাই
আর বালির বালির বস্তা দিয়ে গার্ড ওয়াল আছে।
গোটা রাস্তাটা, গোটা রাস্তাটা কেউ বলে নাই, বাকি গোটা রাস্তাটা এই এইটুকু জায়গাটার জন্য গোটা এটা ধুলা ধুলা হয়ে থাকে। রাত্রেবেলায় যখন ডাম্পার গেলো পার হয়ে, লরি গেলো, গোটা রাস্তাটা ধুলা ধুলা পার হয়।
হ্যাঁ,
কি জন্য যে কেউ কোনো বলে নাই, কোনো বুঝাই পাইনি।
তো কি চাইছেন?
তো ঠিক জলদি কাজ হোক, আর কি বলবো।
জলদি কাজ হোক। ঠিক ঠিক ঠিক, ধন্যবাদ ধন্যবাদ। শুনলেন উনি কিন্তু মানে এতটাই ক্ষোভ ছিলেন যে উনি দাঁড়িয়ে বলতে বাধ্য হলেন, কারণ একদিনের সমস্যা নয়, প্রত্যেক দিনের সমস্যা এটা। দেখতে পাচ্ছেন টোটোতে পেশেন্ট নিয়ে যাচ্ছে তাদেরকে সেই ভাঙা রাস্তার উপর দিয়ে। দেখছেন কত কষ্টের মধ্যে যেতে হয়েছে। এটা দিনের বেলা যদি এই অবস্থা হয় তো রাত্রেবেলায় কি অবস্থা হবে বুঝতে পারছেন। আর এক দেখতে পাচ্ছেন বড় বড় গাড়ি, দেখুন এখনও ব্রিজের নিচের পাটা খোলা হয়নি, কিন্তু বড় বড় লরি কিন্তু ওই ব্রিজের উপর দিয়ে যাচ্ছে। কিভাবে ফিডব্যাক পেলো যে গাড়ি ব্রিজ কমপ্লিট? একটা নয় একাধিক গাড়ি, হাজার হাজার গাড়ি প্রত্যেক দিন কিন্তু সেই নতুন ব্রিজের উপর দিয়ে পার হচ্ছে, যার না আছে কোনো গার্ডওয়াল, না আছে কোনো সেফটি, না আছে কোনো রেডিয়াম।
ক্ষয়ক্ষতি হলে এর জিম্মা কে নেবে? একবার নয়, একাধিকবার আমরা এই খবর দেখিয়েছি, যাতে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, যাতে কোনো অ্যাক্সিডেন্ট যাতে না ঘটে সেই ব্যবস্থা যাতে করা হয়। আপনাদের মূল্যবান বক্তব্য অবশ্যই শেয়ার করবেন এবং আপনারা শেয়ার অবশ্যই শেয়ার শেয়ার করবেন যাতে প্রশাসনের দৃষ্টিতে পড়ে। আর আপনাদের এই ব্রিজে যারা সম্মুখীন হয়েছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন তারা কীরকম সমস্যায় পড়েছেন। অনেকে বিভিন্ন সমস্যায় পড়েছে, আমরা দেখেছি। রাত্রেবেলায় আমরা পারাপার হই, কারণ রাত্রেবেলায় সবথেকে সমস্যা হয় রাত্রেবেলা নতুন যারা ড্রাইভিং করে আসেন তারা জানে না যে এখানে ব্রিজ দুভাগে ভাগ হয়ে গেছে, হঠাৎ করে মাঝে দুটো ভাগ হয়ে যায়, তখন কিন্তু অসুবিধার মধ্যে পড়তে হয়। এই কারণে আমাদের লাইভ যোগ আমাদের উদ্দেশ্য ছিল প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করা, যাতে এই রাস্তা ঠিক মতো মেরামত করা হয় আর রেডিয়ামযুক্ত গার্ডওয়াল বা সব কিছু চিহ্নিত করা হয়, যাতে কোনো অসুবিধা যাতে না পড়ে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে চলবেন, অবশ্যই মাথায় হেলমেটটা অবশ্যই পরবেন।